আর এই র্যান্ডম সাবস্ক্রাইবার যদি একে ফুটবলে হারাতে পারে, তাহলে আমি ওকে দেব পাঁচ লাখ ডলার। আমি বাস্কেটবলের সব থেকে সেরা শুটার কেউ নিয়ে এসেছি, থাকছে বেসবলের সব থেকে স্ট্রং হিটার, আর এই পৃথিবীর আরো অনেক সেরা অ্যাথলিট। এরা সবাই সাধারণ মানুষদের সাথে কম্পিট করবে। শুরু করছি সেরেনা উইলিয়ামসকে দিয়ে, এই পৃথিবীর অন্যতম সেরা টেনিস প্লেয়ার। আরে এখন কম্পিট করবে, নিয়ে আসো ওদের একই রকম দেখতেই চারজনের সাথে।
Hi. Oh my God.
যদি তোমাদের মধ্যে একজনও সেরেনা উইলিয়ামসের সার্ভ রিটার্ন করতে পারো, তাহলে আমি তোমাদের দেব এক লাখ ডলার। কিন্তু যদি তোমরা না পারো, তাহলে সেরেনার পছন্দ মতো কোনো চ্যারিটিতে দেবো।
তোমরা নিশ্চয়ই পারবে।
ঠিক আছে, এবার শুরু করো।
শুরু করছি।
সেরেনা উইলিয়ামস পৃথিবীর যে কোনো মহিলার চেয়ে দ্রুত টেনিস বল সার্ভ করে। তোমাদের চারজনকে গুড লাক। ও, এটা চারজনের মধ্যে দিয়ে বেরিয়ে গেল।
আমায় ক্ষমা করে দাও।
কোনো ব্যাপার না,
আমরাই পারলাম। আমি এটা ডোনেট করব ইউটিউবে প্রাইস রিসোর্স সেন্টারে।
ঠিক আছে।
আমার খুবই ভালো লাগছে।
আর আমি সত্যিই অনেকটাই এক্সাইটেড যে এই ভিডিওতে পরে স্টেফ কারি এবং নেইমার আছে, কিন্তু এখন লড়াই হবে বাস্কেটবল স্টারের সাথে একজন সাধারণ মানুষের। আমাদের পরের ওয়ান ভি ওয়ান এর জন্য আমরা পেয়েছি গিয়ানিসকে, the Greek freak, নবারের all star, দুবারের এমভিপি এবং এনবিএ চ্যাম্পিয়ন। আর তার সাথে খেলবে ট্রিস্টান, একজন সাধারণ বাস্কেটবল প্লেয়ার।
আমি নিশ্চয় জিতবো।
তোমাদের মধ্যে প্রথমে যে করতে পারবে lay up, free throw, three pointer আর হাফ কোর্ট শট, সে জিতে নেবে এক লাখ ডলার।
আমি এই সব টাকা জিততে চাই।
দেখা যাক একজন সাধারণ প্লেয়ার এনবিএ চ্যাম্পিয়নকে হারাতে পারে কিনা। থ্রি টু ওয়ান, শুরু করো। দেখা যাক কে জেতে। ও, ও পেরেছে।
এটা তো রেস।
বলটা পাস করো।
আর ওকে সাহায্য করো রোলান।
চলো, হয়ে গেছে।
ও, ট্রিস্টান এক লাখ ডলার জেতার দিকে এগোচ্ছে।
ফ্রি থ্রো করে ফেলো গিয়ানিস।
দেখে।
হ্যাঁ, হয়ে যাবে।
ও, গিয়ানিস মিস করেছে, কিন্তু ও ফেলে দিয়েছে।
ও হাফ কোর্ট শট মারছে।
এটা হবেই।
ও গিয়ানিস, গিয়ানিস, এসব কি হচ্ছে?
না ভাই, ও মনে হয় পেরে যাবে।
ও, ট্রিস্টান হাফ কোর্ট বাস্কেট করলেই জিতে যাবে।
এটা তো একটা সাধারণ ফ্রি থ্রো।
হ্যাঁ জানি।
ঠিক আছে, গিয়ানিস ফ্রি থ্রো বাস্কেট করেছে।
হয়ে গেছে।
ও একজন এনবিএ চ্যাম্পিয়ন, যে কোনো সময় কামব্যাক করতে পারে।
তাড়াতাড়ি।
চলো।
ও ও কি তাড়াতাড়ি করে ফেললো।
এটা কি হলো?
পেরেছি ভাই।
আমার নিজের উপর খুব রাগ হচ্ছে।
ও বলছে ওর নিজের উপরে রাগ হচ্ছে।
ভাই, আমার নিজের উপর খুব রাগ হচ্ছে।
একবার ওর মুখটা দেখো কেমন করছে।
কি করলাম আমি, কি করলাম ভাই? এই ছেলেটা এখানে এলো আর এখন পকেটে করে এক লক্ষ ডলার নিয়ে যাচ্ছে। ওয়াও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তুমি ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
টাকার মধ্যে ডুবে যেও না। গিয়ানিস একজন সাধারণ প্লেয়ারকে হারাতে পারলো না। দেখা যাক পরের বাস্কেটবল লেজেন্ড পারে কিনা। আমাদের পরের ওয়ান ভি ওয়ানে আমরা পেয়েছি পৃথিবীর সেরা শুটারকে, স্টেফ কারি, যার এনবিএ তে সব থেকে বেশি থ্রি পয়েন্টার রয়েছে। স্টেফ কারির থেকে আজ পর্যন্ত কেউ ভালো বাস্কেটবল শট করতে পারেনি, আর সেই জন্য এর সাথে এখন যে কম্পিট করবে সে হলো নাম্বার ওয়ান শুটার এই হাই স্কুলে।
Comment if you want to see the next part.